চলো দাদা, চলো দাদা, চলো। তোমাকে এই আটকে গেছে দাদা, হ্যাঁ তারটা আটকে গেছে।
যাচ্ছে না এভাবে।
আরে বাপরে, আরে মোবাইলগুলো পিছাও।
আর ঢুকিস না, ঢুকিস না, কান কর।
আরে ক্যামেরাগুলো
লেগে যাবে, তোমার লেগে যাচ্ছে, ক্যামেরা লেগে যাবে।
আরে ঢোকো নালে, একটু ঢোকো ভেতরে, নালে আমাদের ছবিটা হবে না।
তারটা আটকে যাচ্ছে, তারটা আটকে যাচ্ছে, তারটা আটকে গেছে আমার।
বারবার সে একই নাটক।
আরে বাবা তার ছিঁড়ে যাবে আমার।
বারবার এক নাটক খেলা শুরু হয়েছে।
বেশি একদম।
আরে যেতে দে দিদিকে, কি রে তোরা কি করছিস এখানে? আরে দিদিকে যেতে দে তাহলে। আরে দিদি আবার ঢুকবেন, রাস্তাটা রাখ।
ছবিটা সবাই এদিকে আছে।
আরে দাদা একটু
চা খেতে ইচ্ছা করছে না গো, নাহলে খেতাম, নিশ্চয়ই খেতাম। জল তেষ্টা পেয়েছিল, জল খেতাম।
এভরি ডে আমার এখনো স্লিপ আসতে ভীষণ ভালোবাসতাম।
বলছি তোমার একটা নাম্বার দিচ্ছি, আমি রিয়াজের সঙ্গে কথা বলেছি, বাকি বলে একজনের নাম্বার দিচ্ছি।
পাজার সান্নিধ্য পাওয়া এবং তার হাত ধরে প্রবেশনে যাওয়া। আর এই বাড়িটা তো আমার কাছে মন্দির সমান। এই বাড়িতে উনআশি সাল থেকে আমার নাগারে যাতায়াত ছিল। জয়া বৌদির স্নেহ আদর এবং এবারে সকলেরই, তাই তাকে প্রণাম করতে এসেছিলাম। স্বর্গত অজিত পাজার আশীর্বাদ দিতে এসেছিলাম। এখানে দেখা হয়ে গেল ডক্টর শশী পাজার সঙ্গে। আমি যদি থাকে প্রসূন এবং পূজা, তাদের সঙ্গেও দেখা করবো, আমি ভোট ভিক্ষা করবো।
শশী পাজার কাছে কি ভোটের কথা বললেন?
এখানে একজন কাউন্সিলরের সঙ্গেও দেখা হয়ে গেল, সুব্রত ব্যানার্জি।
শশী পাজাকে কি বললেন ভোট দেওয়ার কথা?
একশো আমি আমার কাজটা কি? আমার কাজটাই তো এখন পনেরো লক্ষর ওপর যে মানুষ, দুজন ছাড়া সকলের কাছে ভোট ভিক্ষা করা।
দুজন ছাড়াটা কারা?
দুজন, দুজন।
দুজনটা কারা? দুজনটা কারা?
এটা বুঝে নাও, এটা বুঝ না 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 বলবো না। দুজন ছাড়া আমি পনেরো লক্ষর ওপর যে ভোটার রয়েছে তাদের সকলের কাছে আমি ভোট ভিক্ষা করছি, করব।
না বেঁচে বাদশা বলেই ডাকছিলেন
ছোটবেলা স্কুল সময় থেকে।
স্কুল সময় থেকে।
একটু ওপরের দিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন। বলছি যে সেখানে কখনো কি মানে ভেবেছিলেন যে তাপসদা প্রার্থী হওয়ার পর আসবেনই এখানে?
তাপসদা আসলে যখনই আমরা কোনো সামাজিক এতে দেখা হয়েছে, ধরুন ক্যালকাটা ক্লাবে বা যেখানে হোক আমাদের কোনো পারিবারিক এতে, উনি কিন্তু নিজে উঠে আসছেন এত বড় মাপের মানুষ হয়ে। এ নয় মানে where I should go he used to come. তা এটা এক্সপেক্টেড ছিল কেন, একটা আমার বাবা বলতেন পারফেক্ট জেন্টলম্যানের বিহেভিয়ার এরমই হয়, তো he is a perfect gentleman.
Vote কি যাবে পাঁজা পরিবারের একটাও?
আমরা তো ওনার ভীষণ শুভানুধ্যায়ী, আর উনি আমাদের এত আশীর্বাদ করেন, একটা ফাদার ফিগার, আমাদেরও কিছু কর্তব্য আছে।
বেশ, thank you.
হ্যাঁ, সে মারা বোমটা পড়লো।
আজকে দেখা করতে আসলেন।
হাত হাত আসছে।
না না, এটা তো আমার বাড়ি, মানে এটা অজিতদা, আপনাদের সকলেরই অজিতদার বাড়ি, এবং এই অজিতদার বাড়িতেই আমি
এই তো
এ মুখ
থাকি।
নামারে বুম।
গাঁট হয়ে যাচ্ছে।
এই দোতলাটা আমাদের অফিস, রাজনৈতিক, আমার এমএলএ হিসেবে নির্বাচিত একজন প্রতিনিধির অফিস।
হ্যাঁ, কি করবো, তো ফোন ধরছে সঞ্জয় দা, আমি কি করবো? সঞ্জয় দা, একটু সাইড ধরো ফোনটা আটকে।
নিচু হাত আসছে।
এই অফিসে বসেছিলাম এবং আমার শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের একটা ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধির সঙ্গে একটু গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছিল।
নিচু কর বুম, নিচু। সবাই বুম নিচু কর।
তিনি দশ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি সুব্রত ব্যানার্জি, এবং আচমকাই দেখি ভারতীয় জনতা পার্টির কলকাতা উত্তরের প্রার্থী শ্রী তাপস রায় এসছেন এবং আপনাদের সঙ্গে কথা বলছিলেন।
ঢুকিস না। আমি নে নে নে, ঠিক আছে, এই ঢুকিস না।
তিনি তার শ্রদ্ধা জানালেন অজিত পাঁজাকে। তো এটা তো সত্যি যে অজিত পাঁজা তার রাজনৈতিক গুরু এবং তার শিক্ষা দীক্ষা ইত্যাদি সবটা তার শ্রদ্ধার জায়গায় আলাদা। অজিত পাঁজার যে স্মৃতিটা, এই স্মৃতিটাই ধরেই কিন্তু এই বাড়িতে থাকি আমি। তো আমার কৃতজ্ঞতা জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় অজিতদা, অজিতদা ছিলেন তার, এবং অজিতদা চলে যা তার অজিতদা চলে যাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছিলেন যে এই বাড়ির রাজনৈতিক দরজা বন্ধ হবে কেন। আমি তো সেইভাবে রাজনৈতিক হয়তো সংগঠক ছিলাম বাবার অজিত পাঁজার উত্তর পূর্ব কলকাতা যখন লোকসভা কেন্দ্র ছিল, উত্তর পূর্ব লোকসভা, তো তাতে রাজনৈতিক সংগঠক হিসেবে তিনি আমাকে ট্রেনিং দিয়েছেন, আমরা করতাম, কিন্তু কোনোদিন রাজনৈতিক আকাঙ্ক্ষা আমার তো ছিল না। ফলে এটা তো দিদিরকে আমি কৃতজ্ঞতা জানাই যে দিদি বললেন যে অজিতদার এই ধারাবাহিকতা কিংবা রাজনৈতিক যে বাড়ি একটা ঐতিহ্য, এটা তো বন্ধ হয় না দরজা, তোমার তোমাকে আসতে হবে।
আরে এখানে রেখে দে বোমটা, ঠিক আছে?
যাই, এই দুশো পঞ্চাশ চিত্তরঞ্জন এভিনিউর বাড়ি, এটা একটা মন্দির। ধনপতি পাঁজা, গণপতি পাঁজা, এরা বিশ্ববিখ্যাত ডার্মাটোলজিস্ট ছিলেন। প্রফেসর ডক্টর রঞ্জিত পাঁজা বিশ্ববিখ্যাত ডার্মাটোলজিস্ট, তার সুযোগ্য পুত্র আমাদের বাদশাহ ডাক্তার অরিন্দ্রজিৎ পাঁজা। আমি এখানে এসেছি স্যারকে, প্রফেসর ডক্টর রঞ্জিত পাঁজাকে আমার শ্রদ্ধা জানাতে, বাদশাকে কাছ থেকে শুভেচ্ছা নিতে, এবং বৌদির সঙ্গে বাদশা কথা বলিয়ে দিলেন। বৌদিকে প্রণাম জানালাম, মিসেস পাঁজাকে, এবং তিনি আমাকে আশীর্বাদও জানালেন।
প্রফেসর ডক্টর রঞ্জিত পাঁজা, আপনারা জানেন যে তিনি সাংসদও ছিলেন বেশ কয়েকবার। তো সুতরাং এই সমস্ত প্রণম্য মানুষের তাদের কাছে আমি আমার শ্রদ্ধা জানাবার জন্যেই এসেছি।
আপনি।
আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা।
হ্যাঁ, দেখা করে গেলেন। পাঁজা পরিবারের একটাও ভোট কি আসবে তাপস রায়ের কাছে?
এটা বলা খুব কঠিন। ভোট ভোট এমন একটা জিনিস, তুমি যাদের কাছে আশা করছো হয়তো পাচ্ছ না, যাদের কাছে আশা করছো না তো পাচ্ছ। কিন্তু আমাকে তো প্রার্থী হিসাবে আমার পনেরো লক্ষ প্লাস যে ভোটার্স, তাদের কাছে তো আমার ভোট ভিক্ষা করতেই হচ্ছে এবং করব। এটা আমার এটা আমার অধিকারের মধ্যে পড়ে এবং প্রতিটি ভোটারের কাছে যাওয়া এটাও আমার অধিকারের মধ্যে পড়ে। তাই আমি এই বাড়িতে এই বাড়িতে শ্রদ্ধেয় অজিত পাঁজা, এখানে আমি এসেছি, থেকেছি, খেয়েছি। তিনি আমার পেশার গুরু ছিলেন, তাকে তার হাত ধরেই আমার এজলাসে প্রবেশ, হাইকোর্টে প্রবেশ। তো সুতরাং সেই প্রফেসর ডক্টর রঞ্জিত পাঁজা এবং লব্ধ প্রতিষ্ঠিত ব্যারিস্টার অজিত পাঁজার স্বর্গত এই মানুষদের আশীর্বাদ ধন্য ছিলাম আমি। তাই তাদেরকে সেই বাড়িতে, সেই বাড়ি আমার কাছে মন্দির, তাই আমি প্রণাম জানাতে এসেছি এই বিশ্ববিখ্যাত ডার্মাটোলজিস্টকে এবং কলকাতা হাইকোর্টের অন্যতম শ্রেষ্ঠ ব্যারিস্টার স্বর্গত অজিত পাঁজাকে।